প্রিয় বন্ধুরা, নন্দিনী ভাবীর বিখ্যাত চা খেতে আসে ঢাকা, পাবনা, বিভিন্ন দূর দূরান্ত থেকে।
আমাদের এলাকার ব্রিজ দেখাচ্ছে সবাই চলে আসে,
পদ্মা নদীতে পানি বেড়েছে। ভাবির হাতের এই ভাবির ছোট্ট একটি ভাঙা দোকান। অনেক শহর থেকে, গ্রাম থেকে মানুষ আসে, এসে যায় নন্দিনী ভাবির বিখ্যাত চা।
চা খেতে আসে।
এই চা কিন্তু অনেক টেস্টি হয়।
হুম,
যদিও বা দেখতে পাচ্ছেন ভাঙা দোকান, আসলে দারিদ্রতা তাকে পিছিয়ে ফেলা দেয় নাই।
সুস্বাদু চা আমাদের এখানে চা,
ইনি সেই ভাইরাল নন্দিনী ভাবি। নন্দিনী ভাবির পদ্মার কিনারে, পদ্মার বুকে একটি টুকরো দোকান নিয়ে দেখতে পাচ্ছেন ভাবি চা বিক্রি করে। ভাবি অনেক ভালো মানুষ, সবাইকে চা দেয়।
বিখ্যাত চা দোকান,
এই চা নিয়ে বিভিন্ন জায়গায় ভাবি ছুটে ছুটে যায় চা নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, ভাবির সেবা নিতে অনেক মানুষ আছে।
চার দোকান এটা।
ভাবিকে অনেক ভালোবাসে। যদিও বা তার ভাবির ওদের বাচ্চা কাচ্চা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা ঘুরছে।
বাহিনী খাই জন্ম খাচ্ছে।
নন্দিনী ভাবির বাচ্চা কাচ্চা এগুলা লাতিপুতি ঘোরাঘুরি করছে।
আমাদের চার দোকান,
এই যে এত দারিদ্রতা আসলে ভাবিকে মানে পথেও হেঁটে না হেঁটাতে পারে নাই।
গরু ছাগল ঘোরাফেরা করছে, সবাই চলে আসবে।
বাবু ভাবি একজনা জীবন সংগ্রামী নারী, যে আজকে মনে করেন হত দারিদ্র একটা মানুষ, আজকে কিন্তু ইউটিউব ফেসবুকে ভাইরাল সেই ভাবির ভাইরাল চা, বিখ্যাত ভাবির নন্দিনী ভাবির চা।
কই
নন্দিনী ভাবির চা খেতে আপনারা চলে আসবেন পদ্মা নদীর কিনারে।
এই খেতা পাগলি কিটা কিটা রে খেতা পাগলি
আর এই যে ফারাক্কার পানি বেড়েছে, অনেক মানুষ আসছে। এই যে ভাবি ওইখানে আবার চা নিয়ে গিয়ে তারা জন্য বসে আছে ভূমি জমির উপরে।
কোথায় বেড়াতেছে নদীর কিনারে চা বেছে আমাদের বাহিনী চার দোকান, এই যে জরিনার চার দোকান, জরিনার চা খাতে সবাই চলে আসবেন।
ভাবির সেবা, ভাবি আসলে মানুষকে ভালোবাসে। আমাদের অনেক দাবি গেছে, ভাবি আসছে, হাঁটতে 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 আবার চা নিয়ে কাপ নিয়ে ছুটছে। দেখা যাচ্ছে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি নারী, ছোট্ট একটা নারী ছুটে ছুটেছে তাহার গল্প।
হ্যাঁ, কেগো চা বিক্রেতা চলে আসে, পাগল ছাগল চলে আসে কোথায়।
এটা অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন চ্যানেলের মানুষ এসে নিউজ করে ভাবিকে নিয়ে। আজকে আমরাও একটু ছোট্ট পরিসরে একটু ভিডিও দিলাম।
চা খাইলাম, চা বানাই মোটামুটি সবাই চলে আসবে পদ্মা নদীর কিনারে।
আর ভাবির এই মজাদার চা খেতে সবাই চলে আসুন আমাদের বাগান বাড়ি পদ্মা নদীর কিনারে, আমাদের জমির উপরে আছে ভাবির ভাইরাল চা।
আমাদের এই কাঙ্ক্ষিত দোকান বাজার, এই রাস্তা দিয়ে আসে মানুষজনের সবাই
বিভিন্ন মানুষ আছে ভাবির কাছে, দেখতে পাচ্ছেন চলে আসছে সুন্দর কাছে।
সবাই চা খেতে আসে।
আর এই যে নন্দিনী ভাবি অনেক ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার করে, সুন্দর করে চা বানাই দারিদ্র।
চা ভাইরাল চা, ভাইরাল চা, ভাইরাল চা খেতে সবাই চলে আসবেন।